নর্থ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়া, তারা আছে নববর্ষ, তাদের কাছে পয়লা বৈশাখ, আমাদের কাছে কালী পূজা। আমাদের কাছে কালী পূজা, মারোয়াড়ির কাছে আজকে তার নববর্ষ। দুই সম্প্রদায়ের কাছে ভিন্ন ভিন্ন তিথি। আজকে পয়লা বৈশাখ কাঁথা কথা উল্টো তৈরি করবে। ঘরে বাচ্চা এখানে গিয়ে দেখবেন ঝাড়ু আছে না, ঘরে ঝাড়ুটা আজকে কাঁথা চেঞ্জ করবে না, আর পরে বছর করে, আজকে না, পরে বছর আজকে। কালচারের ভিন্নতা আছে। আপনারা বিশেষভাবে জানেন যে কালী পূজা, পূজা শব্দটার অর্থ এটা কত বছর আগে তার চালু হয়েছে। পূজা শব্দটা বয়স্ক, এটা ছিল দ্রাবিড় যুগে, হলো যজ্ঞ, তারপরে হচ্ছে পূজা, এখন হচ্ছে সেবা। এখানে কালী পূজা বলা হয়, দুর্গা পূজা বলা হয়, রাধা গোবিন্দের সেবা, রাধা গোবিন্দের সেবা বলা হয়, রাধা গোবিন্দের সেবা বলা হয়। এই কথা 5000 বছর আগে ছিল, 5000 বছর আগে ছিল না। শব্দটার বয়স হচ্ছে বহু মহত্বপূর্ণ সময় পরে। পূজা শ্রদ্ধা নিবেদন করা, সেবা মানে ভালোবাসা। যেমন মা দুর্গাকে পূজা বলা হয়, কিন্তু কৃষ্ণের সেবা বলা হয়। দুইটা ওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখানে এক জায়গায় বলে কালী পূজা, আর এক জায়গায় বলে গোপালের সেবা। দুইটার মধ্যে পার্থক্য কোথায়? সেবা নার্সারি করা, দেখাশোনা করা, তাকে ভালোবাসা, তাকে আদর করা, আর পূজা হচ্ছে সম্মান করা, ভয় করা, দুটো ভিন্নতা। আপনারা এখানে গিয়ে সবাই সঙ্গে এমনি কথা বলেন, তাই না? আপনি পরিচয় কোর্টে গিয়ে বলেন, কি কি বলবেন? মাননীয় আদালত ওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। যে কথা বাড়িতে বসে বলতেছেন, 10টার বাড়িতে গেলে ঘরের কথা তাকায়, তখন আপনি বলেন ম্যাডাম, তখন তো অন্য কথা বলে না, কোর্টে গেলে ওয়ার্ড চেঞ্জ হয়ে যায়। তো এখানে চেঞ্জ হয়েছে ওয়ার্ড, কালী পুজো হয়েছে, আর ঘরে যে রাধা রাধা সেবা, একই জায়গায় দুইটা শব্দ ব্যবহার হয়েছে। যে কালী পূজা এটা একটা বাঙালির অনুষ্ঠান, অবাঙালিদের কাছে এটা পরিণতি খুব কম, এটাকে তারা অন্য চোখে দেখে। কালী পূজা আমরা যেটা বলে থাকি পাঠা বলি দিই, এইটার সাথে কি সম্পর্ক? এইটার সাথে কি সম্পর্ক? পাঠা বলি দিলেই কি হইল, না দিলেই তার কি হইল? দিলে কি উপকার, না দিলে কি অপকার? পাঠা প্রতি যেমন আমার জীবনের কামনা বাসনাকে আমি তিরোহিত করবো, সরাসরি হত্যা করে দেবো, এটা আমার মধ্যে এখানে আমার মধ্যে আর কোনো চাহিদা থাকবে না, এটা অর্থ। সেটা উল্টে বাজে না। কথা শুনবেন, একটু লজ্জা করে কথা বলতে। এক বাড়িতে জমিদার বাড়িতে অনেকগুলো পাঠা বলি, প্রতি বছর হ্যাঁ, এইবার পাঠা বলি হবে না, ব্রাহ্মণ পূজা করতে তো জিজ্ঞেস করছে পাঠা বলি দিবেন না, তুমি পাঠা পুজো পাঠা বন্ধ আছে। ওই যে বড় পাঠা ডাক্তার বলছে সব না কেটে দিলাম, এটা পাঠা বলি।
এরকম যদি হয় তো ঠিক আছে। আমরা যদি ত্যাগ যদি না থাকে তাহলে পূজা করার মানে কি? তো স্যাক্রিফাইস থাকতে হবে, ভিতরে থাকতে হবে। এই পূজাগুলি চালু হচ্ছে, প্রাচীনকালে ঋষিরা চালু করছে, এটা আমাদের সুবিধার জন্য। আমরা ভগবানকে সরাসরি কাছে পাই না, না পাওয়ার কারণে বিভিন্ন শক্তির কাছে সেটা উপস্থাপন করা হয়। এই শক্তি ভগবানকে সাথে সাদৃশ্য করা হয়। সুতরাং দেখবে মা কালী দাঁড়িয়ে আছে, তার নিচে আছে মহাদেব। কেমন ধরুন জাগতিক সম্পর্ক দেখলে মনে হয় ভিন্নতা। এখানে দেখা যায় নিচে মহাদেব শুয়ে আছে সব, আর শক্তি হচ্ছে উপরে দাঁড়িয়ে আছে। আমাদের প্রতিটা মানুষ হিউম্যান বডি সব এটা মৃত, সাধারণত জাগ্রত হয়। এই জন্য কালীর নিচে শোয়ানো আছে মহাদেব সব। আর আমাদের যেখানে শোয়ানো হয়, মানুষ মারা গেলে শোয় কোথায়? শ্মশানে। তো শ্মশান না হলে শ্মশান শব্দটা ব্যবহার করে না, সব শয়ন স্থান, এই জন্য শয়ন সব শ্মশান, এখানে সব নিয়ে রাখা হয়। আর পোড়াইটা পোড়াবার তিনটা আছে হিন্দু ধর্মে, কি কি আছে? শরীর সমাধি জলে ভাসিয়ে দেওয়া আছে, মৃত সমাধি মাটিতে বসানো আছে, তারপর আছে কি অগ্নিসংস্কার, পদ্ম আছে তো ক্ষিতি অপ তেজ মরুত বোম, পাঁচটা ফায়ারিং করে পুলিশে দেওয়া হয়। কেন করা হয়? আমরা একটা জিনিস ভুল করি, আমরা বলি মুখাগ্নি, মুখের মধ্যে আগুন দেওয়া, অ্যাকাউন্ট 100 বার মিথ্যা কথা। অগ্নির মুখে দেওয়া, তো আমার মুখের মধ্যে আগুন দেওয়া না, মুখ আগ্নি, অগ্নির মুখে দেওয়ার কথা বলতে, কিন্তু মানুষ মুখের মধ্যে আগুন ঢুকানো এই কথা বলা হয়, অর্থাৎ 100 বার ভুল কথা। মুখাগ্নি, অগ্নির মুখে দেওয়া, মানুষের মুখের মধ্যে আগুন ঢোকানোর কথা আছে নাকি? তাহলে এগুলো ভুল কথা। মুখাগ্নি শব্দটা যে আমরা অনেক কিছু না বুঝে বলেছে, তাহলে আমাকে আপনারা করে যাবে, পরে না হয়ে যাবে, তখন এরপরে কি হবে? নেক্সট প্রোগ্রাম এরপর কি? আমি স্বর্গে যাবো, নরকে যাবো, তাই না? স্বর্গে পাঠাই দেবেন, আমরা ভালো কমফোর্টেবল বেড দিয়ে দেবেন, রিজার্ভেশন দিয়ে দেবেন, দিয়ে পাঠিয়ে দেবেন। স্বর্গে কতদিন থাকবো? স্বর্গে থাকবো কতদিন? অনন্তকাল, তার দু একদিন পর ফিরতে হবে। কোনটা? স্বর্গ খোলাই তোমার জন্য, তাহলে ব্যাক করতে আসতে হবে। গীতার পূজা করলে ক্ষীণে পুণ্যে মর্তলোক স্বর্গে, যতক্ষণ পুণ্য কর্ম থাকবে ততক্ষণ স্বর্গে যাবে, ব্যাক করতে হবে। ব্যাক করবো কেন? আমার কর্মফল ভোগ করার জন্য, কর্মফল ভোগ করার জন্য। এটা এমন আপনারা ভাগ করছো না 3 দিন, ইট মানে খাওয়া, তাই না? খাইলে কি হয়? পেট ভরে। ওয়াক মানে হাঁটা, হাঁটলে কি হয়? রাস্তা কমে। স্লিপ SLEP, ঘুমাইলে কি হয়? শরীর সুস্থ হয়। যদি ভাবের অ্যাকশন হতো না, তাহলে আমাদের কাজগুলো অ্যাকশন থাকবে না। প্রত্যেক কাজের মধ্যে অ্যাকশন থাকে থাকে, আমার কাজের কোনো অ্যাকশন থাকবে না কেন? যদি ভাবের মধ্যে অ্যাকশন হয়ে থাকে, ক্রিয়া যদি তার যদি কার্যকরী থাকে, তাহলে আমার অশুভ কর্ম, শুভ কর্ম এগুলি কোথায় যাবে? হাওয়া হয়ে যাবে, এয়ার হয়ে যাবে, বুঝতে পারলেন? এগুলি অনেক সাথে সাথে আমার তো ফল বারবার ভোগ করার জন্য আসবে না, বারবার আসবে না। আপনারা জানেন রামচন্দ্রের বাবা বুঝেছেন জীবিত অবস্থা ছেলেগুলি বাড়িতে বাড়িতে ফেলছে। কেন?